গাঞ্জাখোর এই উপদেষ্টা, কয়েকটা উপদেষ্টা গাঞ্জাখোর উপদেষ্টা বসে আছে। এই গাঞ্জাখোর উপদেষ্টা কাদের পরামর্শ নিয়ে গাঞ্জাখোর উপদেষ্টাদেরকে এখনো চেয়ারে বসিয়েছে? তাদেরকে লাথি দিয়ে ভালো উপদেষ্টা বসান, আর নাহলে দেশে কোনোদিন নিস্তার হবে না, ঘরে ঘরে গৃহযুদ্ধ শুরু হবে। ভাই আফসারি ভাই, আমি বিনয়ের সহিত বলতে চাই, নুরুর উপরে যেই হামলা করেছে, নূর একজন জাতীয় নেতা, নূর একজন দেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য, সেই নূরকে কোনো কারণ ছাড়া, কোনো উস্কানি ছাড়া তাকে এইভাবে হামলা করলো। এই ডাকাতদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না?
আনমিট করেন কবির, কোনো প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য, এবং এখানে অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি আজ 5 দিন যাবৎ মালয়েশিয়া থেকে কথা বলছি, আমাকে একটু সুযোগ দিবেন মনির ভাই। আমি প্রথমে আফসারি ভাইকে প্রশ্ন করতে চাই, যে এই অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরপর যেই 200-250 আন্দোলন হইল, একটা আন্দোলনের মধ্যে দেখলাম না যে সেনাবাহিনী এবং পুলিশের লোক এভাবে কোনো লোককে লাঠিচার্জ করে এভাবে হত্যার চেষ্টা করা হয়েছে, আমরা দেখি নাই।
বলেন বলেন।
প্রথম প্রশ্ন এটা। আর দ্বিতীয় প্রশ্ন, এই যে গাদ্দার কাদের সাহেব স্বৈরাচার, তে যে ভারতে গিয়ে এই ভারতের মোদির পাও ধইরা যে পরামর্শ করে আসলো, বাংলাদেশের জনগণের জিজ্ঞেস করে তাকে ভারতের সাথে কিসের কথা হয়েছে, বাংলাদেশের জনগণকে বলে যে ভারতের অনুমতি ছাড়া কোনো কথা বলতে পারবে না, এই গাদ্দারকে কেন অ্যারেস্ট করা হলো নাই? তাকে জোতার মালা দিয়ে দেশ থেকে বাহির করে দেওয়া উচিত ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধের আগে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা উচিত ছিল। আওয়ামিলীগ তো জনগণের তাড়া খেয়ে পালিয়েছে, তাদেরকে নিষিদ্ধ করা কোনো গুরুত্বপূর্ণ ছিল না, ছিল জাতীয় পার্টি গাদ্দারকে, এই কাদেরকে এখনো পর্যন্ত কেন অ্যারেস্ট করা না, কার জন্য অ্যারেস্ট করা না? এই যে গাঞ্জাখোর এই উপদেষ্টা, কয়েকটা উপদেষ্টা গাঞ্জাখোর উপদেষ্টা বসে আছে, এই গাঞ্জাখোর উপদেষ্টা কাদের পরামর্শ নিয়ে গাঞ্জাখোর উপদেষ্টাদেরকে এখনো চেয়ারে বসিয়েছে? তাদেরকে লাথি দিয়ে ভালো উপদেষ্টা বসান, আর নাহলে দেশে কোনোদিন নিস্তার হবে না, ঘরে ঘরে গৃহযুদ্ধ শুরু হবে। ভাই আফসারি ভাই, আমি বিনয়ের সহিত বলতে চাই, নুরুর উপরে যেই হামলা করেছে, নূর একজন জাতীয় নেতা, নূর একজন দেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য, সেই নূরকে কোনো কারণ ছাড়া, কোনো উস্কানি ছাড়া তাকে এইভাবে হামলা করলো। এই ডাকাতদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? তাদেরকে অ্যারেস্ট করে জনতার সামনে বিচারের দাবি জানাচ্ছি আমি। এই নূরকে পরিকল্পিতভাবে হত্যা করার চেষ্টা করা হচ্ছে। মনির ভাই, আমি আজকে অতি দুঃখের সহিত এই কথাগুলো বললাম। এই যে কাদের সাহেবকে জোতার মালা দিয়ে এই দেশ থেকে বের করে দেওয়া উচিত। আমাদের সাথে গাদ্দারি করেছে, এই জনগণের সাথে, বাংলাদেশের জনগণের সাথে। সে ভারতের নির্দেশ ছাড়া বাংলাদেশের জনগণের কাছে সে কোনো উত্তর দেবে না। কেন এখনো কাদের সাহেবকে অ্যারেস্ট করা হচ্ছে না? কার অর্ডারে, কার নির্দেশে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। মামুন সাহেব বলেন, মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। একটা কমেন্ট দেখলাম, সেখানে লেখছে যে আফসারি স্যারের মতো 100 জন লোকের দরকার যারা বাংলাদেশের দেশপ্রেমিক হিসেবে কাজ করবে। এটা আমার কথা না, একটা কমেন্টে দেখলাম। আমরা বাংলাদেশে বসবাস করি, এ দেশে আমার জন্মভূমি, লালিত পালিত হই আর মৃত্যুবরণ করি। সুতরাং দেশটাকে ভালোবাসা আমাদের একান্ত দায়িত্ব।
কর্নেল মোস্তাফিজের কথা বলবো।
না, আফসারি স্যারের প্রয়োজন, এটা লেখছে কমেন্টস, আপনি একটু দেখবেন। কাজেই দেশটাকে আমাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আগে যখন মনির ভাই আপনার চ্যানেলে আসতাম তখন আমরা সকল দল নিয়ে আলোচনা করতাম, কারণ আমরা সব দলকে অসহায় মনে করতাম এই আওয়ামিলীগ সরকারের কাছে। এখন কেন জানি মনে হচ্ছে আমাদের বোধহয় নিজেদের একটা মত পাল্টে যাচ্ছে নাকি, এমনটাও নয়। আসলে আমরা সহজ সরল মানুষ তো, সহজ সরলতার কারণে আমরা যারা নিপীড়িত নিষ্পেষিত হয় সেই মানুষগুলোর পক্ষেই কথা বলি, এমনটা হয়। আজকে দেখা যাচ্ছে যে ইসলামী দলগুলোর প্রতি মানুষের যে জুলুমটা বেড়ে যাচ্ছে, রাজনীতিবিদদের জুলুমটা বেড়ে যাচ্ছে, এখান থেকে বোঝা যায় আওয়ামিলীগ যা অন্য অন্য দলও তা। এখানে বামপন্থীদের যদি একটু হিসেব নিকাশ করেন দেখবেন যে বাগছাস আর ওই ছাত্র দল একত্রিত হয়ে ছাত্র শিবিরকে পরাজিত করতে চায়। তাদের অর্থ হচ্ছে আদর্শিক মানুষগুলোকে তারা ভালোবাসে না, ভালোবাসে টাকা পয়সা ধন সম্পদ গুলোকে।
জি,
আর এই জায়গা থেকে যদি আমরা ফিরে আসতে না পারি, আমাদের দেশটা তো আগের মতোই হয়ে যাবে। তাহলে আমাদের নীতি নৈতিকতা কোথায় হারিয়ে যাচ্ছে? আফসারি স্যারের কাছে আমার প্রশ্ন থাকবে যে নীতি নৈতিকতার উপর ভর করে যদি আমরা চলতে না পারি তাহলে দেশটা আমরা কিভাবে গঠন করতে পারবো? ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। মনির মনির হোসেন মনির।
ধন্যবাদ এনাম ভাই। জি, ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি কর্নেল মোস্তাফিজ স্যার এবং মেজর আফসারি স্যারের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা এই কয়দিন জেনারেল ওয়াকারের অ্যাক্টিভিটিস দেখেছেন, প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে উনি আলোচনা করেছেন তত্ত্বাবধায়ক সরকার এবং বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে। জাতীয় পার্টির মহাসচিবের বক্তব্য আপনারা শুনেছেন। তা আমি আপনার দুজনের কাছে প্রশ্ন করতে চাই যে জাতীয় পার্টি, আওয়ামিলীগ এবং বিএনপি, জেনারেল মোস্তাফিজ, তো এরা চারজন কি একই সমীকরণে কথা বলছেন? ওনার চারজন কি একই হয়ে গেছেন কিনা? আর একটা বিষয় হচ্ছে, জাতীয় পার্টির সাথে সাথে কেন 14 দলকে নিষিদ্ধ করা হবে না? বর্তমানে প্রবাসীদের কল্যাণে বর্তমানে সরকারের রিজার্ভ হচ্ছে 131.39 বিলিয়ন ডলার। আগামীতে যারা ক্ষমতা আসবে, রাজনৈতিক সরকার যদি ক্ষমতা আসে, তাহলে তারা কি এরকম রেমিটেন্স ধরে রাখতে, এরকম বাংলাদেশের রিজার্ভ ধরে রাখতে পারবেন কিনা? আমি সালাম ভাইয়ের কাছে একটা প্রশ্ন করতে চাই যে আপনারা দেখেছেন ছাত্র দল এবং বাম দল সবাই ঐক্যবদ্ধ হয়েছে শিবিরকে পরাজিত করার জন্য। আপনি কি মনে করেন যে সবকিছু ষড়যন্ত্রের মোকাবিলা করে শিবির ডাকসু নির্বাচনে জিততে পারবে? ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ। মাসুম।
ধন্যবাদ মনির ভাই, আপনি সহ আমার প্রাণপ্রিয় আলোচক বৃন্দ এবং দর্শক শ্রোতা ভাইদের জানাই সালাম।
মাসুম আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, আমি একটি কথা বলতে চাই ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমরা দীর্ঘ 17 বছর যখন আন্দোলন সংগ্রামে ব্যস্ত ছিলাম, বিরোধী মতের এবং সাধারণ দেশের সাধারণ জনগণের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া ওই আওয়ামী ফ্যাসিস্টরা যখন আমাদের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছিল, তখন কিন্তু এই জাতীয় পার্টি সবচেয়ে আগে পৃষ্ঠপোষকতাকারী ছিল কিন্তু এই আওয়ামী ফ্যাসিস্টদের পক্ষে। এবং দেখছি আমরা তারা ভারতের কাছেও নতজানু হয়েছিল। মানে আওয়ামিলীগ যদি ভারতীয় প্রোডাক্ট হয় তো জাতীয় পার্টি ছিল ভারতীয় দালাল। তো আমরা এই যে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে যে আন্দোলন করছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টিকে কেন এখনো রাখা হয়েছে? আমি এই ব্যাপারে মোস্তাফিজুর রহমান স্যারের কাছে বিস্তারিত জানতে চাই, জাতীয় পার্টিকে কেন এই সরকার এখনো তাদেরকে অফিস করতে দিচ্ছে এবং নিষিদ্ধ করছে না, বিস্তারিত সহ আমি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা বুঝে শুনে তাদের সঠিক রায়টা দেবেন এবং ভালো মানুষদেরই বিজয় হবে বলে আমি আশা করি। সর্বশেষ একটি কথা বলে শেষ করব। আমার অন্যান্য আলোচক ভাই বারবার বলছিলেন যে এই যে বর্তমান সরকারের যে ব্যর্থতা, প্রশাসনিক তারা সক্রিয় করতে পারেনি এবং বিভিন্ন মব তৈরি হচ্ছে বা বিভিন্ন ঘটনা নিয়ে কথা বলছেন। এই বিষয়ে আমি একটি কথা বলতে চাই যে বর্তমানে আমরা গত 2-3 দিন আগে দেখেছি বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে, স্কুলগুলোতে 65,000 গানের শিক্ষক তারা নিয়োগ দেবেন, অর্থাৎ 65,000 শিল্পী নিয়োগ দেওয়া হবে আমার কোমলমতি শিক্ষার্থীদের গান শেখানোর জন্য। অথচ আমরা বাংলাদেশের আলেম সমাজ, বিশেষ করে মাদ্রাসার আলেমগণ, আলিয়া মাদ্রাসার প্রাথমিক বিদ্যালয়গুলো থেকে মাদ্রাসার শিক্ষকগুলো আমরা দাবি তুলেছিলাম যে বাংলাদেশের প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে যেন একজন ধর্মীয় শিক্ষক বাধ্যতামূলকভাবে নিয়োগ দেওয়া, যে শিক্ষকগুলো আমাদের সন্তানদের কোরআন শিখাবে, আমাদের সন্তানদেরকে হাদিস শিখাবে, ইসলাম শিখাবে, অথবা যারা হিন্দু ধর্মের সেই ধর্মেরই ওস্তাদ থাকবেন তারা তাদের ধর্মে দীক্ষিত দেবেন, অর্থাৎ যারা যেই ধর্মের সন্তান সেই ধর্মের ধর্মীয় শিক্ষাগুলো যেন তারা নিতে পারে। অথচ এই ধর্মীয় শিক্ষককে নিয়োগ না করে আজকে 65,000 গানের শিক্ষক, গানের শিল্পী নিয়োগ এই সরকার বাধ্যতামূলক করে দিলেন। আমি মনে করি এটা 90% মুসলমানের দেশে কর্মবতী শিক্ষার্থীদের, আমাদের মুসলমানদের সন্তানদের ধর্মহীন করার এক রাষ্ট্রীয় গভীর ষড়যন্ত্র, যেটা আমরা মুসলমান হিসেবে কখনোই সমর্থন করতে পারি না। আজকে বাংলাদেশে যে সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানি, হত্যা, এগুলো আমরা বন্ধ করতে পারছি না। আমি মনে করি এই যে বাংলাদেশের নৈতিক অবক্ষয়, আমাদের দেশে যত অন্যায় অরাজকতা চলছে, এগুলো থেকে দূরে রাখার জন্য প্রয়োজন ছিল মানুষের মধ্যে ধর্মীয় জ্ঞানগুলোকে সম্প্রচার করে দেওয়া।